ফুলের গন্ধ ভরা বাতাস এসে পাগল করে বলবে, দেখো আমাদের বাড়িতে স্বপ্নের চিঠি চলে আসছে। পিয়ন এসে চিঠিটা দিয়ে গেল, কিন্তু ভিডিও করতে পারলাম না। পিয়ন রাজি হলো না কিছুতে ভিডিও করার জন্য। এটা হচ্ছে স্বপ্নের চিঠি। চিঠিটা পেয়ে খুব নাচতে ইচ্ছে করছিল, তাই একটু ফুল বাগানে নেচে নিলাম। নাচটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্টে জানাবে, আর ফুল বাগানটা কেমন লাগছে সেটাও একটু জানাবে। স্বপ্নের চিঠিটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে তোমাদের একটা সুখবর দেবো।
আমরা তিন ভাই বোনে এতদিন ভিডিও করেছি, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে?
আমাদের ভুলে যায়। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে বলো।
প্রত্যেকটা বন্ধুর সাপোর্ট ভালোবাসায় আজ আমরা এই জায়গাতে পেয়েছি।
তোমরা এভাবে আমাদের সাপোর্ট করে ভালোবেসে পাশে থেকো।
আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবে আর লাইক করবে।
আজকে আমাদের Daily blogger official চ্যানেলে খুশির খবর।
খুশির খবরটা হচ্ছে আমরা আমাদের স্বপ্নের চিঠি হাতে পেয়েছি।
তাই আজকে আমরা অনেক খুশি।
আমাদের স্বপ্নের চিঠিটা হচ্ছে এটা।
এই চিঠিটা পেয়ে আমরা খুব খুশি।
বন্ধুদের ভালোবাসা আমরা এই চিঠিতে পেয়েছি।
আজকে আমরা তিন ভাই বোন খুব খুশি। খুশিতে আজকে নাচতে ইচ্ছে করছে।
আজকে আমাদের খুব আনন্দ লাগছে।
বন্ধুরা, আমাদের সুখ দুঃখে তোমরা সবসময় আমাদের পাশে ছিলে, এভাবে আমাদের ভিডিওগুলো সবসময় দেখবে।
তোমরা তো সবাই জানো Daily blogger অফিসিয়ালে আমার ছেলে মেয়ে সবাই ভিডিও করে। আমাদের Daily blogger official channel থেকে এই স্বপ্নের চিঠিটা এসেছে। এই চিঠিটা পেয়ে আমার ছেলে মেয়ে আমি সবাই খুশি। এই স্বপ্নের চিঠিটা পেতে আমার ছেলে মেয়ে সবার প্রায় 1.5 বছর সময় লেগে গেছে। এটা কি তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা বন্ধুই জানো। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এটা হচ্ছে আমার Daily blogger official channel থেকে এসেছে। তোমাদের প্রত্যেকটা বন্ধু সাপোর্ট ভালোবাসায় আমার ছেলে মেয়ে এই স্বপ্নের চিঠিটা পেয়েছে। এই স্বপ্নের চিঠিটা কোথা থেকে আসে তোমরা নিশ্চয়ই প্রত্যেকটা বন্ধু জানো। আর এটা পেলে প্রত্যেকটা মানুষ কত খুশি হয়, সেই রকমই আমার ছেলে মেয়ে সবাই আজকে খুশি। তোমরা এইভাবে ভালোবেসে সবসময় পাশে থেকো আর আমার ছেলে মেয়ের ভিডিওগুলো সবসময় একটু দেখো। ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে সবসময় জানাবে। প্রত্যেকটা বন্ধুর কাছে আমি এটাই আশা করি।
বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার কিছু ব্যক্তিগত কথা বলছি। সেই কথাগুলো হচ্ছে, তোমরা নিশ্চয়ই সবাই জানো, এই হচ্ছে সুস্মিতা, ও হচ্ছে ক্লাস 7-এ পড়ে। এই হচ্ছে আমার ঋষি, আমার ঋষি আইসিডিসি স্কুলে পড়ে। আর এই হচ্ছে আমার ছেলে, বড় ছেলে সোহম, ও হচ্ছে ক্লাস 7-এ পড়ে। সুস্মিতা আর সোহম দুজনে একই ক্লাসে পড়ে। ওরা পড়াশোনা করে, তার ফাঁকে ফাঁকে ভিডিও করে। জানি না ওদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের, তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর সবসময় ওদের ভিডিওগুলো দেখবে, ওদের ভিডিওগুলো কেমন লাগে সবসময় তোমরা ভিডিওগুলো দেখবে, ভালো হোক খারাপ হোক সবসময় জানাবে। আর ওদের ভালোবাসা সবসময় তোমরা এইভাবে সবসময় ভালোবেসে ওদের পাশে থেকো। আর সবসময় ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা বেশি করে ভালো ভালো ভিডিও দিতে পারে, যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগে সেই রকম যেন ভিডিও দিতে পারে। আর আজকে আমাদের Daily blogger official থেকে এটা এসেছে, এটা পেয়ে ওরা খুব খুব খুশি, আর আমিও খুব খুশি। কারণ ওরা হচ্ছে পড়াশোনার ফাঁকে ফাঁকে ভিডিও করেছে, তো তোমাদের ভালোবাসা এটা পেয়েছে, আমিও খুশি। তো তোমরা প্রত্যেকটা বন্ধু একটু জানিও কমেন্টে কে কেমন খুশি হয়েছো, কার কেমন ভালো লেগেছে, প্রত্যেকটা কিছুই তোমরা কমেন্টে জানিও। আর এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এই এক্সচেঞ্জটা পেতে আমাদের 1.5 বছর সময় লেগেছে। এই 1.5 বছরের ভিতরে সুস্মিতা, সোহম, আমার ঋষি পাগলি অনেকটাই কষ্ট করেছে। আমি ওদের সবসময় ক্যামেরাটা ধরে দিয়েছি, ওরা ভিডিও করেছে। আর ওরা স্কুলে যাওয়ার টাইমে অনেক সময় ভিডিও করেছে, অনেক সময় খাওয়ার টাইমে ভিডিও করেছে, অনেক সময় স্নান করতে যাবে সেই টাইমে অনেক সময় ভিডিও করতে হয়েছে। ওদের অনেকটা সময়ও লেগেছে, কিন্তু তোমাদের সাপোর্ট ভালোবাসা এটা পেয়ে আজকে ওরাও খুব খুশি, আমিও খুব খুশি। তোমরা সবসময় ওদের একটু আশীর্বাদ করো, ওদের পাশে থেকো। আর এটা তো আজকে আমাদের সবারই খুশির খবর, আমাদের সবার প্রত্যেকটা আমার সোহম, সুস্মিতা সবারই ভালো লাগছে। এদিকে আসো। তো তোমরা ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আর ভিডিওগুলো শেয়ার করবে। আর এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। এই এক্সচেঞ্জের ভিতরে হচ্ছে তোমার হচ্ছে 6টা সংখ্যা আছে, 6টা না, 1 2 3 4 5 6, হ্যাঁ 6টা সংখ্যা আছে। এই 6টা সংখ্যা হচ্ছে আমাদের স্বপ্নের ঠিকানা, বুঝেছো? তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর এটা পেতে অনেক বন্ধুর অনেক কষ্ট করতে হয়, নিশ্চয়ই সবাই জানো যে কার কতটা কষ্ট করতে হয়। তো আমাদেরও ততটাই কষ্ট করতে হয়েছে। সোহম, সুস্মিতা, ঋষি সবসময় কষ্ট করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, ভিডিওর মাধ্যমে দেখেছো, ওরা সবসময় কষ্ট করেছে। তো প্রত্যেকটা বন্ধুর কাছে আমি একটাই আশা করি যে তোমরা সবসময় ওদেরকে ভালোবেসে পাশে থেকো আর ওদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আর এটা পেতে অনেকটা সময় লেগে গেছে, কিন্তু আজকে পেয়ে আমরা ভীষণ খুশি। আর এই খুশিতে তোমাদের।
বন্ধুরা, আমরা কেমন ভিডিও করি বলো তো?
তো আমি প্রত্যেকটা দিদি ভাই, দাদা ভাই যারা ইউটিউবে চ্যানেল খুলে ইউটিউবেতে ভিডিও করছো তাদের কাছে আমি একটা কথাই বলবো, তোমরা কেউ ভেঙে পড়ো না। আমাদেরও প্রায় 1.5 বছর লেগে গেছে এই স্বপ্নের চিঠি পেতে। তো তোমরা সবাই কেউ ভেঙে পড়ো না, সবাই ভিডিও করতে থাকো, একদিন না একদিন তোমাদেরও প্রত্যেকটা দিদি ভাই দাদা ভাইদের এই স্বপ্নের চিঠি পেয়ে যাবে। এই স্বপ্নের চিঠি পেলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এই স্বপ্নের চিঠি পেলে কতটা আনন্দ লাগে, কতটা খুশি লাগে, ততটাই খুশি।